হোম রেমেডিস যেটা আমাদের skin আরও খারাপ করে দেয়। নাম্বার 1, মুখে লেবু ঘষা। অনেকেই আমরা শুনে থাকি যে মুখে লেবু ঘষলে আমাদের স্কিনটা অনেকটা ব্রাইট দেখাবে। অ্যাকচুয়ালি এটা হয় না, এটা আমাদের skin আরও সান সেন্সিটিভ করে তোলে এবং ডার্ক স্পট বাড়িয়ে দেয়। অকেশনালি আমরা বিভিন্ন বডি পার্টে এটা ইউজ করতে পারি, কিন্তু কখনোই আমরা ফেসে ইউজ করব না। এটা আমাদের স্কিনটা আরও ড্যামেজ করে দিতে পারে। অল্টারনেটিভ হিসাবে আমরা কোজিক অ্যাসিড অথবা আলফা আরবুটিন এই জাতীয় সিরাম ইউজ করতে পারি। নাম্বার 2, মুখে রসুন ঘষা। অনেকেই মোলস বা আঁচিল অথবা অ্যাকনি কমানোর জন্য মুখে রসুন পেস্ট লাগায় অথবা অল্প করে রসুন কেটে সেটাকে জেন্টলি রাব করে। এটা করা একদমই উচিত নয়, কারণ এটি আমাদের skin ব্যারিয়ারকে ড্যামেজ করে দিয়ে আমাদের কেমিক্যাল বার্ন করে দেয়। তাই কখনোই মুখে রসুন লাগানো উচিত নয়। অল্টারনেটিভ হিসাবে আমরা বিভিন্ন ওরাল মেডিকেশন খেতে পারি ডাক্তারের পরামর্শ করে। তাছাড়া বিভিন্ন অ্যাকনি প্যাচেস আছে আর বিভিন্ন স্যালিসাইলিক স্পট ট্রিটমেন্ট আছে, সেটা আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে ইউজ করতে পারি। এবং মোল বা আঁচিল কখনোই আমরা সেলফ বা হোম রেমেডিস ব্যবহার করব না। নাম্বার 3, বরফ সরাসরি মুখে ঘষা। এটি করা একদমই উচিত নয়, কারণ এটি আমাদের স্কিনকে আরও ড্রাই করে দেয় এবং আরও ড্যামেজ করে দেয়। সেই জায়গায় আমরা অল্প সুতির কাপড় নিয়ে সেখানে আইস কিউবটাকে দিয়ে সেটা আমরা আমাদের ফেসে ব্যবহার করতে পারি। 10 সেকেন্ড অন এবং 10 সেকেন্ড অফ এই মেথডে ব্যবহার করলে সবথেকে ভালো হয়। নাম্বার 4, গরম জলের ভাপ নেওয়া। অনেকেই ব্ল্যাক হেড এবং হোয়াইট হেড কমানোর জন্য গরম জলের ভাপ নিয়ে থাকে। এটি নিলে আমাদের skin আরও ডার্ক হয়ে যাবে এবং আমাদের মেলাজমাও হয়ে যাওয়ার চান্স থেকে যায়। এর অল্টারনেটিভ হিসাবে আমরা ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশ এবং নায়াসিনামাইড সিরাম ইউজ করতে পারি।